তো শুভ সকাল শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ সকালবেলা দেখো আজকে মানে রেডি হয়ে গিয়েছি, কারণ যাচ্ছি একটা জায়গায়, একটা জায়গা বলতে যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির। অনেক বছর পর আবার দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি আজকে পুজো দিতে। ছেলে বর রেডি হয়ে গেছে, ওরা নিচে চলে গেছে, আমি জাস্ট বেরোবো। আমরা এখান থেকে যাবো করে একদম মেট্রো করে যাবো দক্ষিণেশ্বরে। তো এখন যাবো অটো স্ট্যান্ড থেকে অটো ধরবো, ধরে গড়িয়া, গড়িয়া থেকে মেট্রো করে একদম দক্ষিণেশ্বর। তো টাইমলি বেরোচ্ছি, যেরকম ট্রেনের টাইম আছে, যেতে সময় লাগবে ট্রেন, তারপর সেখান থেকে গিয়ে পুজো টুজো দিতে অনেকটাই বেলা হয়ে যাবে। তাও বেরোলাম অনেকটাই দেরি করে, কারণ জানোই আমার বাড়িতে ছানাপোনাগুলো আছে, ওদেরকে খাইয়ে টাই দিয়ে তারপরে ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে ঘরে পুজো টুজো দিয়ে আর বেরোচ্ছি। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার দিন। তা চলো এখন বাজে আটটা পনেরো, এখন বেরোই, হাঁটতে হাঁটতে যাই। ওয়েদারটা ভালোই ছিল, রোদ্দুর রোদ্দুর ছিল, আবার একটু মেঘ মেঘ করছে। তো চলো মন্দিরে যাচ্ছি, পুজো টুজো দেবো। মন্দিরের ভিতরে তো ব্লগ টক ক্যামেরা এলাও না, তবু আমি যাচ্ছি। আমার অভিজ্ঞতাটাও তোমাদের সাথে আজকে শেয়ার করবো, কেমন লাগছে মন্দিরে গিয়ে কী করছি। আমার ছেলে গেছে, ছেলে গেছে এর আগে খুব ছোটোবেলায়, ওর একদম মনে নেই। ওকে নিয়ে ওর জন্মদিনের দিন একদিন গিয়েছিলাম আমি, মানে ওর দু বছর বয়সে, তো সেটা মনে নেই। ওর এটা ফার্স্ট টাইম হবে, আর আমাদেরও ফার্স্ট টাইম হবে স্কাই ওয়াক। স্কাই ওয়াক হওয়ার পর আমরা যাইনি, স্কাই ওয়াক হওয়ার আগে গিয়েছি এবং মেট্রোতে যাবো আজকে। তো চলো যেতে থাকি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমরা নেমে গিয়েছি মেট্রো থেকে, আর আমরা এখন যাচ্ছি। সামনে স্কাই ওয়াক আছে, আমরা স্কাই ওয়াক দিয়ে যাবো মন্দিরের দিকে। চলো, মেট্রোয় কিন্তু বেশ ভিড় ছিল, ভীষণ ভিড় ছিল, আমরা অনেকক্ষণ পর বসতে পেরেছিলাম। তো চলো আমরা যাচ্ছি। এই যে আমার ছেলে, আমার হাজব্যান্ড যাচ্ছে। তো এই আমরা চলে এসেছি স্কাই ওয়াকে। স্কাই ওয়াক এখন আমরা হেঁটে যাবো। ফার্স্ট টাইম আমি স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে কিন্তু। সবাই দাঁড়িয়ে না এখানে সেলফি তুলছে, এখানে সবাই দাঁড়িয়ে সেলফি তুলছে, আমরা একটু সেলফি তুলবো, তারপরে মন্দিরের দিকে যাব। এখন বাজে দশটা, পাক্কা এক ঘন্টা লেগেছে আমাদের মেট্রো করে আসতে। তো চলো যাওয়া যাক। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখো এখানে বৃষ্টি এসে গেছে। আমরা পুজো দিয়ে বেরিয়েছি, আর দেখো এখানে বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ছিল অনেকক্ষণ ধরে, দেখতেই পাচ্ছি দেখো সবাই ছাতা টাতা খুলছে, বৃষ্টি এসে গেছে। তো চলো আমরা আপাতত কোথাও গিয়ে একটু দাঁড়াই, দেখো চলো চলে যাই আমরা।
চলো আমরা কি যাই, যেখানে আমরা দোকান থেকে এই পুজোর ডালা কিনেছিলাম, এই যে পুজোর ডালা নিয়েছিলাম, স্কাই ওয়াকের ওপরে দোকান আছে, তো ওখান থেকে আমরা ডালা নিয়েছি। আর ওখানে যাই, ওখানে গিয়ে জুতোটা পরি। বৃষ্টি এসে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হলে মানে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এভাবেই ইচ্ছা আছে আদ্যাপীঠ, আদ্যা মায়ের মন্দিরে যাবো, আদ্যাপীঠে যাবো। তো বৃষ্টি যদি এসে যায় আবার কিছুক্ষণ দাঁড়াতে হবে। তো চলো, মানে জোরে বৃষ্টি আসার আগে যদি আমরা পৌঁছে যেতে পারি ওইদিকে খুব ভালো। এখান থেকে আবার স্কাই ওয়াক দিয়ে কিন্তু অনেকটা, মানে এখান থেকে স্কাই ওয়াক থেকে হেঁটে হেঁটে আবার সেই স্টেশনের কাছে যাবো, ওখানে গিয়ে টোটো বা রিক্সা ভাড়া করে তারপর আদ্যাপীঠের মন্দিরে যাব। তো ওই স্কাই ওয়াক দিয়ে হাঁটতে বেশ অনেকটাই দূরত্ব। তো বৃষ্টি এসে গেল, এটাই প্রবলেম হয়ে গেল। আর এখন বাজে এগারোটা, মোটামুটি এক ঘন্টা লেগে গেল আমাদের পুজো দিতে, কারণ মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল আজকে, যেহেতু মঙ্গলবার, তো খুব অনেকটাই ভিড় ছিল। তো চলো দেখি যাই আগে আমরা, তারপর দেখছি। তো আমরা দেখো এখানে আদ্যাপীঠ মন্দিরে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পর দেখো প্রচন্ড বৃষ্টি এসেছিল, বৃষ্টির মধ্যে পুরো পুজো দিয়েছি, একদম স্নান করে গিয়েছি আমরা। তো এখন দেখো এখানে ভোগের জন্য আমরা বসে পড়েছি, প্লেট দিয়ে দিয়েছে, এবার প্রসাদ দেবে। তো লোক আরো ভিতরে ঢুকছে, টাইম হয়ে গেছে, তো ওরা এখানে প্লেট দিতে শুরু করে দিয়েছে। এখানে আমার হাজবেন্ড আছে, এখানে আমার ছেলে বসে আছে, ছেলে একদম ভিজে গেছে। দেখো এখানে সবাই ঢুকছে আস্তে আস্তে। তো দেখো এখানে আমাদের প্লেটে প্রসাদ করতে শুরু করে দিয়েছে, বেগুনি দিয়েছে আর পোলাও দিয়েছে। তো আমার ছেলে ওখানে একাই খাচ্ছে, ও এই গরম ও খেতে পারবে তো। এবারে দেখো ভাত আর তরকারি দিয়ে গেছে এখানে। এত গরম গরম রয়েছে একদম না, বন্ধ করে দাও, তো আমরা এখন পৌঁছে গিয়েছি হচ্ছে, এখন পৌঁছেছি কোথায় আমরা পৌঁছে গেছি মানে মেট্রোর সামনে চলে এসেছি এখানে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারটা কোথায়? টিকিট কাউন্টার, ট্রেনের টিকিট কাউন্টার। তো আমরা যাবো মেট্রো, মানে আমরা ডিসাইড করতে পারছিলাম না ট্রেনে করে যাবো না মেট্রো করে যাবো। তো ছেলে বললো মেট্রোতে যাবে, তো চলো আমরা মেট্রোতেই যাবো। এই তো মেট্রো, মেট্রো করে যাই।
চল।
এখন কটা বাজে? এখন বোধহয় পৌনে একটা কি একটা বাজে, হয়তো পৌনে একটা মতন হয়েছে, তাই না গো? এখন এখন পৌনে, হ্যাঁ এখন পৌনে একটা মতন বাজে।
হুম, হ্যাঁ। ইয়েস।
তো চলো সব কিছুই হলো, ভোগ খাওয়া হলো, বৃষ্টিতে ভেজাও হলো, মুষলধারে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মানে একটা ছাতার মধ্যে তিনজনেই পুরো ভিজে ভিজে গিয়ে পুজো দিয়েছি, মানে আমার জামা টামা ভিজে আর পুরো চুলটা পুরো একদম মানে চান করে গেছে, মাথায় জল টল পড়ে তিনজনই মোটামুটি ভিজেছি। তো যাই হোক, এখন আবার রোদ্দুর উঠে গেছে, তো এখন যাচ্ছি মেট্রোয়। এই যে মেট্রো, দেখবো ট্রেন কটায় আছে, উঠবো, তারপর সোজা বাড়ি, তারপর আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চল বাড়ি যাওয়া যাক, খুব মাথায় যন্ত্রণা করছে। তো দেখো এখন বাড়ি ফিরে এসেছি, এখন বাজে এখন তিনটে পঁচিশ বাজে, ঠিক আছে? বাড়ি ফিরেছি এই ওই কুড়ি পঁচিশ মিনিট হলো বাড়ি ফিরেছি মোটামুটি। আর এখানে প্রচণ্ড মেঘ করে এসেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর দেখো ছেলে এত টায়ার্ড শুয়ে আছে, ওর শরীরটা এমনিই ভালো নয়, সেই গত সপ্তাহে এত জ্বরে ভুগলো, ওষুধ খাচ্ছে, তাও ওর ঠিক হচ্ছে না, জানি না কেন পুরোপুরি এখনও কিওর হয়নি। আর আসার মেট্রোতে আসলাম, গাটা এখন গরম গরম লাগছে, বৃষ্টিতেও ভিজেছে আজকে আবার বলো তো। আসার সময় এই মেট্রোতে বসে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে কাঁপছিল, মেট্রোটা ঠান্ডা তো, ও ভীষণ ঠান্ডা লাগছিলো, এসি চলে তো মেট্রোতে, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো মেট্রোতেও। তো এখন আবার বৃষ্টিতেও মানে একটা ছাতার মধ্যে তিনজন তো হয় না, আর মুষলধারে বৃষ্টি হচ্ছিলো ঠিক যখনই পুজো দেবো। শুনছো? এই ওকে বার করেছো? তাড়াতাড়ি ওষুধটা নিয়ে এসো, গায়ে জ্বর এসে জলটা খাইয়ে দিই। তো যাই হোক, মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, সেই অবস্থায় ভিজে ভিজে বৃষ্টিতে পুজো দেওয়া। তারপর যেহেতু আমরা ওখানে মানে আদ্যাপীঠে ভোগ খাবো ঠিক করেই গেছিলাম, তো তার জন্য টিকিট কাটা, কুপন কাটার যে টাইম থাকে তার মধ্যে জন্য খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করতে হয়েছে। আর পুরো বৃষ্টিতে ভিজেছে, ছেলেও ভিজেছে। ভেবে গিয়েছিলাম অনেক কিছু, অনেক কিছু প্ল্যান করে গিয়েছিলাম, মানে ভেবে গেলাম কি আর হলো কি, ভেবে গেলাম এক হলো এক। আর ফ্যানটাও দাও। আর কাল থেকে যে মাথা যন্ত্রণা শুরু হয়েছে না, মাথা যন্ত্রণা থামছে, তার মধ্যে বৃষ্টির জল পড়েছে, প্রচণ্ড প্রচণ্ড যন্ত্রণা করছে। এখন ছেলে ঘুমিয়ে পড়েছে, ও ওকে তো ওষুধ খাইয়ে দেবে জ্বরের। তাতাই ওর ওষুধ, জ্বরের ওষুধটা খেয়ে নাও, গাটা গরম গরম লাগছে। ওকে তো ওষুধটা খাইয়ে দাও, তো ওষুধটা খেয়ে নিক একটু। আর আর মাথা প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, বরকে বলছে বাম লাগিয়ে দিতে, বাম লাগিয়ে দেবে। বামটা এনেছো?
বামটা এখানে।
না, বাম তো ওই ঘর টেবিলে দেখলাম, টেবিলে কে নিয়ে গিয়েছিল? আর তুমি টেবিলে নিয়ে গেছো, তো এইখান থেকে দাও, তুমি নিয়ে গেছিলে তাই না টেবিলে নিয়ে। তো এসে আমি আগে ওদের ছানাপোনাগুলোকে খেতে দিয়েছি, আমার প্রথম কাজ ওটাই থাকে কোথা থেকে আসলে আর কোথাও যাওয়ার আগে। তো বামটা লাগাবো, বাম লাগিয়ে দেবে, শোবো, এখন ঘুম দেবো। যদি সাথে জামা কাপড় মেলে এসেছি, যেগুলো আমি পরেছি সে কেচে দিয়েছি, সেগুলো সাথে মেলে এসেছি।
আর আমার বর কাল রাতে নাইট ডিউটি করেছে, আবার নাইট শিফট ছিল, নাইট ডিউটি করেছে, ভোরবেলায় এসছে পাঁচটার সময় অফিস থেকে ফিরেছে, ফিরে স্নান টান করে রেডি হয়ে আবার আবার বেরিয়ে গেছে, ঘুমায়নি। মানে ওর তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, ও তো ঘুমোবেই, আমিও ঘুমোবো এখন। আর ছেলেও শুয়ে গেছে, আমার ছেলের শরীরটা খারাপ, ছেলেও শুয়েছে। তো চলো আজকে পুজো দিতে গিয়েছিলাম, কোথাও একটু ছবি টবি কিচ্ছু তুলতে পারিনি। দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিয়ে বেরোলাম, তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। ভেবেছিলাম ওখানটা ঘুরবো, বললাম ঘুরবো, তো আমরা একটু ঘুরবো ভেবেছিলাম, গঙ্গার পাড়টা ঘুরবো, আরও যে মা সারদার যে আশ্রম টাশ্রমগুলো আছে ওগুলো দেখবো, কিছুই দেখা হলো না, বৃষ্টি এসে গেল। তারপরে তো যাই হোক খুব বাজেভাবে মানে আজকের দিনটা গেল। যদিও পুজো দিলাম, পুজোটা দেওয়া হলো, বাট সেইভাবে শান্তি করে না পুজো দিতে পারলাম না আদ্যাপীঠে, মানে এত বৃষ্টি পড়ছে এভাবে দিতে হলো। ভেবে গিয়েছিলাম একরকম, হলো একরকম। তো যাই হোক চলো ব্লগটা আজকে এখানেই রাখছি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে আর মানে কষ্ট হচ্ছে, মাথার যন্ত্রণা, আমি একটু এখন ঘুমোবো। তো চলো আজকে ব্লগটা তোমাদের জন্য রইলো, কেমন লাগে ব্লগটা ভালো বলো, ভালো লাগলে লাইক আর শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ব্লগে, চলো টাটা।